নেতাজি সুভাষচন্দ্র বসুর শিক্ষক বেণীমাধব দাস যার বাবা, স্বাধীনতা সংগ্রামী সরলা দেবী যার মা, আর সহিংস স্বাধীনতা আন্দোলনের সক্রিয় কর্মী কল্যাণী দাস যার বড় বোন, তার চিন্তায় মননে দর্শনে যে দেশাত্মবোধ আর জাতীয়তাবাদী ভাবধারা প্রবাহিত হবে সে কথা বলাই বাহুল্য। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে তার নাম লেখা রয়েছে স্বর্ণাক্ষরে। তিনি বীণা দাস। চালচলনে সাধারণ আটপৌরে বাঙালি নারী হলেও মেধায় বা বিপ্লবী চেতনায় তা কিন্তু একেবারেই নয়। 1911-র 24শে আগস্ট কৃষ্ণনগরে তাঁর জন্ম।
সার্থক জন্ম আমার, জন্মেছি এ দেশে।
কিশোরী বেলাতেই তার মনে ঘটে রাজনৈতিক চেতনার উন্মেষ। নিষিদ্ধ হবার আগেই পড়ে ফেলেন শরৎচন্দ্রের উপন্যাস পথের দাবি। 1926 সাল ম্যাট্রিকুলেশনের ইংরেজি পরীক্ষায় your favourite novel রচনায় লিখেও ফেললেন সেই উপন্যাসের কথা। খুব স্বাভাবিকভাবেই মার্কস কাটা যায় তাঁর। এতে অবশ্য তাঁর আক্ষেপ হয়নি, বরং কিছুটা গর্বই অনুভব করেছিলেন মনে মনে।
আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না।
বেথুন কলেজে পড়বার সময় সান্নিধ্যে আসেন বিপ্লবী দলের সদস্যা সুহাসিনী দত্ত এবং শান্তি দাশগুপ্তের। 1928-এ যোগ দেন সাইমন কমিশনের বিরুদ্ধে সহিংস ছাত্র আন্দোলনে। সে বছরই কলকাতায় অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশনে বড় বোন কল্যাণীর সঙ্গে স্বেচ্ছাসেবী বাহিনীতে যোগ দেন বীণা।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত।
দেশ জুড়ে একের পর এক ঘটনায় বীণা তখন অস্থির। তাঁর অন্তরাত্মা ডাক দিচ্ছে দেশের জন্য কিছু করার। অবশেষে এলো সেই সুযোগ। তাঁর ওপর ভার পড়ল গভর্নর জ্যাকসনকে হত্যার। বিপ্লবী কমলা দাশগুপ্ত তাঁর হাতে তুলে দিলেন রিভলভার। 6 ফেব্রুয়ারি 1932 কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসবে ইংরেজি অনার্সের ডিগ্রি পাবার কথা বীণার। সেই অনুষ্ঠানেই বিশ্ববিদ্যালয়ের আচার্য জ্যাকসনকে লক্ষ্য করে তিনি চালিয়ে দিলেন পরপর 5টি গুলি।
না, একটি গুলিও লাগেনি জ্যাকসনের গায়ে, কিন্তু যে সাহস আর বিপ্লবের আগুন তিনি জ্বালিয়ে দিয়ে গেলেন তার আঁচ পড়ে সুদূর ইংল্যান্ডেও। বিচারে ৯ বছরের সশ্রম কারাদণ্ড হয় বীণার। ১৯৩৯-এ ছাড়া পান গান্ধীজির প্রচেষ্টায়। এবার যোগ দেন অহিংস আন্দোলনে। ১৯৪২-এ ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে গ্রেফতার হন। ফের কারাবরণ করেন ৩ বছরের জন্য।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
জেল থেকে ছাড়া পেয়ে তিনি জড়িয়ে পড়েন শ্রমিক আন্দোলনের সঙ্গে। বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেন শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে। অবশেষে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, সত্যি হয় ভারতবাসীর স্বাধীনতার স্বপ্ন।
রাত্রি প্রভাতিল উদিল রবি ছবি পূর্বোদয় গিরি ভারে, গাহে বিহঙ্গম পুণ্য সমীরণ নবজীবন রস ঢালে।
তব করুণারুণ রাগে
নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা।
১৯৪৭ থেকে ১৯৫১ পর্যন্ত তিনি ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য। ১৯৬০ সালে ভারত সরকার তাঁকে পদ্মশ্রী উপাধিতে ভূষিত করে, কিন্তু কোনো উপাধির মোহ তাঁকে ত্যাগ ও তিতিক্ষার আদর্শ থেকে বিচ্যুত করতে পারেনি। তাই তিনি তাম্রপত্র নিতে দিল্লি যাওয়ার প্রয়োজন বোধ করেন না, অনায়াসেই ফিরিয়ে দিতে পারেন সরকারি পেনশন। তাঁর আত্মজীবনী শৃঙ্খল ঝঙ্কার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের এক অনন্য দলিল।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
স্বামী জ্যোতিষ ভৌমিকের মৃত্যুর পর তিনি চলে যান ঋষিকেশে। ১৯৮৬-র ২৬শে ডিসেম্বর ঋষিকেশের রাস্তায় তাঁকে মৃত অবস্থায় পাওয়া যায়। দেশের জন্য নিবেদিত প্রাণ বীণা দাস চলে গেলেন দেশের মাটি চুম্বন করেই। আগামী প্রজন্মের কাছে রেখে গেলেন দেশাত্মবোধ, কর্তব্যপরায়ণতা, ত্যাগ, নিষ্ঠা আর আমৃত্যু দৃঢ়চেতা থাকার এক অনন্য উদাহরণ।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে।
বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।